দোস্ত।
হ্যাঁ, ক।
বেটা, এহিনে তো প্রত্যেক দিনই প্রায় আওয়া পরে বয়ফ্রেন্ড লই ঘুরতে। হেন না গো বেটা, মুই ঘুরে গেছি মোর বয়ফ্রেন্ড লইয়া।
মুই আইতে আইতে কাল মোর মুখ ফিরে গেছে, মোর আর আইতে মন চায় না, দূর।
আরে কি কও তোরা? মোর বয়ফ্রেন্ড তো এনে
হয় বেটা।
এনে একা সবাই একেবারে এহিনে আইয়া একেবারে ওই পিকনিক, তারপরে ওই ডিজে পার্টি মাটি করে আইয়া।
লই এলে।
কে জাগা কি আর জগতে বিশ্রী পেয়ে না বেটা?
হ, ওই দেখি, ওই না মনে হয় পিকনিক করে। যাই হোক, মোর এখানে আর ভাল লাগে না।
ল ওদিকে, ল ওদিকে যাই দেখ, মনে ওই যে কেরা পিকনিকে আইছে, কেরা ফিরগো দেখি।
ল দেখি বেটা।
এ ছোট্ট।
এ ক।
তোর বয়ফ্রেন্ড তুই কইলি না যে অনেক সুন্দর?
হ্যাঁ।
তা তোর বয়ফ্রেন্ডের ছবি দেখ একটু।
আচ্ছা দেখ। এই।
কি? এই, এটা দে আমার বয়ফ্রেন্ড। তোর বয়ফ্রেন্ড হয় কয়মে? হয়, এই দেখ মোর বয়ফ্রেন্ড।
কি বলে?
এই দেখ।
আজব তো।
কি চুপ করে আছিস কেন?
মুই তো নিজে হ্যাং হয়ে গেছি।
কে?
তোর বয়ফ্রেন্ড যদি ওইটা হয়, তোর বয়ফ্রেন্ড যদি ওইটা হয়, তা এইটা কেডা?
হ্যাঁ।
ও, কি এটা দি মোর বয়ফ্রেন্ড।
মা।
বেটা, এটা মোর বয়ফ্রেন্ড।
কি? এ, আরে মোর বয়ফ্রেন্ড।
তা তোর যদি বয়ফ্রেন্ড হইতো, তাহলে মোর ওয়ালপেপারে কার ছবি সেভ করে রাখতাম?
তাই মোর ওয়ালপেপারে কি ওর ছবি সেভ করে
এই দেখ, এই যে দেখছ, এই ওয়ালপেপারে দেখছ, এই ওর ছবি সেভ করে দেখছ, এই দেখ।
এখন
তাহলে তার মানে কি ওই মগো তিনজনের লগে এক লগে রিলেশন করে?
হয়, আমাগো তিনজনারই ও ঠগাইতাছে। ওর একটা
এবার ও ঠগাইছে তো কি হইছে? মোরা কি অন্যান ও যেরকম তিনটে লগে এক লগে কর, এক সুরে করে, মোরাও তিনটে লগ করি, করি না?
করি না তাই?
তাহলে ওর পাতায় বই থাকা লাগবে, তারপর একটা শিক্ষা দিতে হইবে।
ওর একটা শিক্ষা দিতে
এখন কি রকমের কি শিক্ষা দেওয়া যায়, এটা একটু ই কর।
একটা কাম হরমু হেলে।
কি?
ওরে মুই কমু যে মোরে একটু লই ঘুরতে যাও। হেকালে মুই তো ওগো মেসেজ দিমু, তোরা আইয়ে পড়বি। ওরে এমন শাল্টিং দিমু গোলামের ফেরে, জানি ওর পাছা মুছা ভাঙ্গে যার, ঠ্যাং ভাঙ্গে গেলাম।
তুই কিছুদিন আগে একটা ঘটনা শুনছিলি?
কি?
কি ঘটনা?
ওই যে ওই জুনিয়র সাকিবের যে ঘটনাটা।
হয়, হয়।
শুনছিলি?
হয়।
তা ওরে ফির অকর্ম না, ওরে এমন শিক্ষা দিমু যেন এই শিক্ষায় যেন সব পোলার একেবারে শিক্ষা ই হয়ে যায় যে জীবনে আর কোনো মাইয়াগো লগে রিলেশন করবে না, এক লগে তিনটের লগে।
ওর ছেঁচা দিমু হইলে যাইয়া।
ভাল লাগে না, হেইনা আইলাম বেটা একটু একটু ঘুরমু, হ্যাঁ, ভাল লাগলে, ভাল লাগলে না বিষয়টা।
সেই ছেঁচা।
যাক, না, মোরা না করতে মন না, লবারি।
ল, বাল্লে, বাল্লে, বাল্লে। গোলামের ফু গোলাম। খালি মাইয়াগো লগে প্রেম করো আর মাইয়াগো ছেঁকা দাও। আর মাইয়াগো ঠগাও না? হ্যাঁ? মাইয়াগো টাহা পয়সা যে মজুর দূর আছে, সব কিছু বুলাইয়া বালাই হে লই যাও। তোর টাহা নেয়া মনে লেরে ফু থাম। ফোনটা দিয়ে লরে এমন বাঙ্গা বাংমু, আর এমন ছেঁচা ছেঁচমু, মনে থাকবো মরণ পর্যন্ত। হ্যালো?
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ বেবি, তুমি কই?
বেবি, আমি তো এই তো বাসায় আছি।
ও তাই নাকি বেবি, তোমার চাঁদ মুখখানা না আমার অনেক দেখতে ইচ্ছে করতেছে। জান, একটু চলো না, ঘুরে আসি।
বেবি, তো কোথায় যাবা ঘুরতে?
এই শুভ সন্ধ্যায় চলো।
শুভ সন্ধ্যায়?
হ্যাঁ।
কখন যাবা?
তুমি এখন চলে আসো, আমি তোমার সাথে এখনই ঘুরতে যাব। জান, আমার মন, হ্যাঁ, আমার মনটা খালি ছনছন করতেছে।
এখনই? আমি এই কিছুক্ষণ পরে আসতেছি।
আচ্ছা ঠিক আছে যান, তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা ঠিক আছে।
ওকে। শেষমু পাড়ার উপরে যেরকম পুতের দিয়ে শেষে ওরকম পুতের দিয়ে শেষে তোরে আলু ভর্তা বানাইলাম লেরের ফুথাম।
কোন সময় যে যামু, ফোন দিলেই করলে কিরে, আবার ও ফোন দিলে। হ্যালো বেবি, কি বেবি কি খবর?
হ্যালো জান, এই তো ভাল লাগতেছে না, তাই তোমার ফোন দিছিলাম।
ও তাই, ও ভাল লাগতেছে না তো,
হ্যাঁ জান, তোমার অনেকদিন হয়েছে দেখি না।
দেখো না তাই তো, এখন কি করতে পারি তোমার জন্য?
আসো কোথাও ঘুরতে যাই।
এখনই ঘুরতে যাবা? এখন না বেলা 9টা বাজলো, তো এখন কি ঘোরার সময়?
আরে তোমার কতদিন দেখি না, তুমি এরকম করো কেন?
বিকেল টাইমে যাই,
আসো।
বিকেল টাইমে যাই বেবি।
বিকাল টাইমে কেন, সকাল কি করবা?
না এখন তো দেখা গেছে বেলা 9টা বাজে, বুঝো না, এই মাত্র ঘুমিতে উঠলাম, তো একটু বিকেল টাইমে যাই, ঠিক আছে?
বিকেলে?
হ্যাঁ বিকেলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বিকাল 3টার পরে যাই।
আচ্ছা সত্যি? কয়টার দিকে? আচ্ছা ঠিক আছে, আসো তাড়াতাড়ি এসো জান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকো জানা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা কি রে, ওই ফোন দিল আজকের শালার, আবার কি একজন আর একজনে জানেনি? আর না ওটা মনের একটা ভুল, যাক শালার ওরে ফোন দিয়ে দেখি কত দূর আসছে। হ্যালো
হ্যাঁ জান বলো।
নীলা, তুমি কত দূর আসছো?
এই তো আসতেছি, আর 1 মিনিট লাগবে।
ও তাই, ও আচ্ছা ঠিক আছে, তাই আইসো, আমি আসি, শুভ সন্ধ্যায় আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি বসে থাকো, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে আসো।
ওকে
আচ্ছা যাই নিয়ে আসি। কথা বললে এখন আসে না, হয়ে গেছে।
জান আমি এসে পড়ছি।
জান তুমি আসছো?
হ্যাঁ।
ও ভালো করছো, আসতে তো সমস্যা নাই।
আরে না কোনো সমস্যা হয় নাই।
ও গাড়ি পাইছলা?
হ্যাঁ গাড়ি পাইছি, সমস্যা নাই।
ও ঠিক আছে, তো
আচ্ছা জান চলো ওদিকে যাই।
ওদিকে যাবা?
হ্যাঁ চলো।
একটু বসি এখানে।
আরে না চলো, ওই জায়গায় নির্ঝুম আছে, কোনো মানুষ টানুষ নাই, চলো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এদিকে আমরা তো মানুষজন, চলো যাই, আসো।
সুন্দর, চলো।
গাছপালা, বিকেলবেলা খুব ভালো একটা ওয়েদার, তাই না?
এই আমি কিন্তু ওর সাথে ঘুরতে আসছি, ঠিক আছে? এই একটু আগে আসছি।
জি
জানো তোমার আজকে আমি অনেক মিস করছি, কারণ তুমি অনেক ভালো ছেলে, আমি তোমাকেই বিয়ে করব আর কাউকে না।
তাই, তোমার জন্য তো মনটা খুব ছটফট করছে, বাসায় বিয়ে কি করব, বোর হয়ে রয়েছি, তো কই জানটায় ফোন দেয় না কেন, তোমার নিয়ে একটু ঘুরতে যাব, তো এর ভিতরেই তুমি ফোন।
ও আচ্ছা, দাঁড়াও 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 এক মিনিট। হ্যালো, হ্যাঁ আম্মু, না মানে ওই ফ্রেন্ডের বাসায় আসছি, এই আসতেছি আসতেছি। আম্মু ফোন দিছে, জান আমি এখন চলে যাই। হ্যাঁ ওই ফোন দিছে, আমি গেলাম গেলাম, আবার পরে আসবো।
এখনই যাবা? না একটু একটু থাকো না, একটু থাকো প্লিজ।
আরে ওই ফোন দিছে, আমার যেতে হবে যেতে হবে।
আর ঘুরতে আইলাম, নীলা এসে চলে গেল, মনটা ভালো লাগে না। ধুর, কি একটা ভালো একটা ওয়েদার আইয়া। যাক মারিয়ার কাছে একটু ফোন দিয়ে দেখি তো, ও তো বলছিল, টাইমও তো প্রায় 11টার কাছাকাছি। দেখ ফোন দি।
হ্যালো মারিয়া,
হ্যালো। হ্যাঁ বলো।
কি করো তুমি বাসায়?
হ্যাঁ বাসায় আছি তো। কেন?
ওই যে ঘুরতে যাবার কথা বললা না, তো
হ্যাঁ বলছি তো, তুমি তো বলছিলে বিকেলে।
এই তো এখন দেখা গেছে 11টা বাজে গেছে না, তো চলো ঘুরতে যাই।
হ্যাঁ আজ তোমার কাজ শেষ?
হ্যাঁ আমার কাজ শেষ, আমার ব্যস্ততা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি আসতে আছি।
আচ্ছা ঠিক আছে, তাই আসো, তাই শুভ সন্ধ্যা এসো।
আচ্ছা কোন জায়গায়?
আচ্ছা শুভ সন্ধ্যা আসবা, শুভ সন্ধ্যায়।
শুভ সন্ধ্যায়?
হ্যাঁ হ্যাঁ সেইখানে আমি আসি।
আচ্ছা আমি আসতে আসি, দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে আসো।
আচ্ছা রাখো।
যাক শালার দুইটে তিনটে লাগে করি, মন কেমনে ভালো না থাকতে পারে। যাক আসুক, সারাদিন খালি মনটা খুব উতলা করে।
আরে তোমাকে আমি কতদিন দেখি নাই, কি করো এখন?
তাই এই তো এখন আসছো না, এখন তো দেখো মনটা ভরে দেখে নাও।
তুমি তো আগের মতন ফোন দাও না, ঘুরতে নিয়ে যাও না, কি এমন করো?
ফোন দিনে খুব ব্যস্ততায় থাকি বুঝো না, বাড়িতে একটু কাজ বাজ সব কিছু আমারই দেখতে হয়।
কি কাজ করো?
এই দেখা গেছে দেখাশোনা বাড়ির সব কিছু। বেবি দাঁড়াও তো, ফোন আসছে মনে হয়, আম্মু ফোন দিচ্ছে, একটু তুমি দাঁড়াও তো, দাঁড়াও।
কে ফোন দিছে? আরে কোথায় যাই, জায়গায় বসে কথা বল।
হ্যাঁ বেবি, কোথায় তুমি?
বেবি তুমি ফোন দিলে হঠাৎ করে? এই তো আসি, বাসার দিকে আসি, এই যে মধুমিয়ার দোকানে আছি।
তুই মিথ্যা কথা বলতেছো কেন?
আরে কই মিথ্যা বলতেছি, এই তো।
তুই মিথ্যা কথা কইলি কি লেগে আয়?
আরে ভাই কই আমি মিথ্যা কেন বলবো?
হ্যাঁ, তুই যে শুভ সন্ধ্যায় যে ঘুরতে আসো, আমি কি তোর লোকেশন ট্র্যাক করে কই নাই?
আরে না আমি শুভ সন্ধ্যায় না রে।
হ্যাঁ, তুই শুভ সন্ধ্যা তোর যেন খুঁজে বাইর করতে পারি।
আরে না বেবি, আমি তো এই যে মধুমিয়ার দোকানে।
তুই কোনখানে আসো এইটা বল, আমি তোর লোকেশন ট্র্যাক করছি। আমি দেখছি তুই শুভ সন্ধ্যায় আসো, আমি একটু এমার্জেন্সি কাজে আসছি, ঠিক আছে? আইয়ে দেখি তুই শুভ সন্ধ্যায় ঘুরতে আসো, তোর লোকেশন আমি ট্র্যাক করি নাই।
আরে না রে বেবি, তুমি ভালো করে দেখো কার্ডটা দেখছো, কেন মিথ্যা কথা বলবো বুঝো?
তুই আবার মিথ্যে কথা, তুই আগে এই নদীর সাইডে আয়, তুই আগে নদীর সাইডে আইয়ে তারপর আমার কথা ক। নদীর সাইডে আইতে কইছি তোরে, আইয়ে তারপর কথা ক।
সত্যি? আরে আমি তো ইসে বললাম তো।
তুই আইয়ে এরপর আমার কথা কবি,
আরে কি একটা ঝামেলা।
তাড়াতাড়ি আয়, 2 মিনিটের ভিতরে আবি।
আচ্ছা দেখি কি একটা কাউড রে খাইছে তো। এনে আইলাম পাগলার তিনজনে ফোন দিল আজকের হঠাৎ করে। মিম তো এতদিন ফোন দিল না, প্রায় একদিনের মতন হয়ে গেছে, মাথায় ঘুরে না কিছু। যাক মারিয়ে দাঁড় করে রাখলাম। বেবি আসলে একটা ঝামেলা হয়ে গেছে।
হ্যাঁ কি হয়েছে? কি ঝামেলা?
ঝামেলাটা কীভাবে বলবো, আমার একটু যাইতে হবে এক জায়গায়, যাবো, একটু কাজ আছে সামনে, আছে একটু কাজ আছে,
কেন, কি কি হয়েছে? কোথায় যাবা? কি কাজ আছে? এই আসলা, এর ভিতরে কাজ আছে।
আবার পর এক সময় সময় দিব।
আর তুমি এরকমই করে যাবা।
এখন বাসায় যাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা
কি খবর?
আসছো?
হ্যাঁ আসছি তো।
ওরে ওয়েট করতে করতে শেষ, একেবারে গলার দানার হওয়াস বাইরে না, পানির তীরে লাগছে, একটু পানি লই তোমার লাগে।
কি হঠাৎ করে ফোন দিলা? হঠাৎ করে ফোন দিলা? পানি তো বলবা না, ফোনে বলবা না, হঠাৎ করে আসলে।
বলা লাগে ওদের একটা ভালোবাসে বলে একালে উজাড় করে লাইছো, সাগর সমান ভালোবাসো, একটু পানি আথরে লইলেও তো পারতাম।
হ্যাঁ, আর তোমার ভালো না বাসলে কি এই যে তুমি বলছো বলার সাথে সাথে কি আসতাম?
আচ্ছা চলো তাই ওই ঘুরি।
ঘুরবা?
হ্যাঁ
হঠাৎ করে তুমি শুভ সন্ধ্যা আসলা।
আমি তো কখনো এভাবে ঘুরতে আই না, এবার আজকে মনে হচ্ছে তোমার কথা এক্সের।
তাই? ও সত্যি ভালোবাসা আমারে?
হ্যাঁ লও, চিন্তা ভাবনা করছি যে তোমার মতন ছেলের না ভালোবাসলে আমার লস হয়ে যাইবে।
ও আচ্ছা ঠিক আছে, কই যাবা? এত ভালোবাসা আমারে?
হ্যাঁ চলো
ও আচ্ছা ঠিক আছে, কই যাবা?
এদিকে যাবো, এদিকে যাবো, হ্যাঁ এদিকে যাবো।
ওদিকে? থাক চলো, ওদিকে ভালো একটা জায়গা আছে, চলো যাই। আসলে জায়গাটা খুব ভালো নাকি? একটু যাই আমরা একটু বসে এক জায়গায় কথাবার্তা বলি।
আমার আম্মু কল দিছে, এক মিনিট, তুমি একটু সামনে যাও, আমি একটু কথা বলি।
তাই ফোন this? আচ্ছা ঠিক আছে, তাহলে সামনে যাই, তুমি কথা বলো তাড়াতাড়ি। হ্যাঁ তাড়াতাড়ি বলে আসো।
হুম আচ্ছা যে করমু তোমারে মনো আল্লাহ পাবা না শেষে। হ্যালো দোস্ত, আয় ওই আরে লই আয়।
হ্যাঁ বল। হ্যাঁ ক দোস্ত।
হ্যাঁ আরে আরে আজগো ওই পশ্চিম সাইড আবি, পশ্চিম সাইডের জঙ্গল আমি।
আইতেছি আইতেছি। আচ্ছা ঠিক আছে, ওই ওরে লই আইছো?
হ্যাঁ হ্যাঁ ওরে আমসি কোত কোনো বেড়া, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি।
আচ্ছা মুই ওর লগে একটু কথা বার্তা কই, তোরা এর মধ্যে আইস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, রাখতে দোস্ত।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ আইতেছি আইতেছি, দাঁড়াও। তোমার আজকে অনেক সুন্দর লাগতেছে। কেন
তাই বিবি আজকে কেমন যেন কথা হইতেছে তোমার, খুব ভালো মনে হইতেছে না।
কেন কেন?
এরকমের তো এত ভালোবাসা তো আমার আগে কোনদিন দেওনি।
আরে আগে আমি বুঝি নাই যে তুমি এরকমের চিটার, ঠিক আছে?
অনেক ভালোবাসে তাই না? এই হারামির বাচ্চা হারামি, ওঠ ওঠ, তুই।
এ কুত্তো।
বাবা এ আসা কাম আর কেউ হরবেন সেন, এক লগে দুটো তিনটের লাগে প্রেম করা ভাই আমার কাম কি হরছে, আরে বেহাল হয়ে গেছে, আমি শেষ। প্রেম ভালোবাসা করলে একজনের করাই ভালো, আর ভালোবাসার একজনের করাই ভালো। বাবা এই কি আমার জীবন দিকে তো করবো না, দুই তিনটের লাগে কোনো প্রেম নাই। মাপ চাই বোন, তোরা মাফ করে দিস মোরে, মুই যাই, টাটা বাই বাই।